নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসুটি ঘরকন্যার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ব্রেকফাস্টের জন্য কিছু খাবার দাবার রেডি করে নিয়েছি প্লেটের মধ্যে। তো চলো বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটি দেখতে থাকো, একদমই স্কিপ করবেন না। আর আজ সকালে মাম্মাম কি কি কাণ্ড ঘটিয়েছে সেটাই দেখাবো ছোট্ট ব্লগে, দেখতে থাকো।
চলে আসো, তোমার ডলের আজ জামা পরবো। চলো চলো, এটা কার ডল? এটা মাম্মামের ডল। মাম্মামের ডলকে আজ জামা পরাবো। এই দেখো, এই মাম্মামের জামাটাকে আজ মাম্মামের ডলকে পরাবো। ওই দেখো, দাদার সাথে খেলা করছে Samriddhi, ওই ডলটাকে নিয়ে গেছে দেখো। আর দাদা বসে বসে এখনও খাওয়া শেষ হয়নি। দাও ডলটা দাও, আজকে ডলটাকে জামা পরাবো। বলো, দাও দাও, জামা পরাই মাম্মা, দাঁড়াও। এই দেখো, মাম্মামের ডলকে জামা পরিয়ে দিয়েছি। দেখা তোমার ডলকে। ও বাবা, ওর দাদার কাছে নিয়ে চলে গেছে। মাম্মাম ডলটাকে নিয়ে কি খুশি দেখো। ওই দেখো, দাদা ভাইকে দিয়ে দিল। কত খুশি হয়েছে আমার মাম্মামটা।
মাম্মাম সকাল সকাল কত খুশি, আর আমি সকাল সকাল ব্রেকফাস্টটা বানিয়ে ফেলেছি। হ্যাঁ বন্ধুরা, আজ সকালে ব্রেকফাস্টটা হচ্ছে খিচুড়ি, গোবিন্দভোগ চাল দিয়ে আর বাড়িতে যা কিছু সবজি ছিল তাই দিয়ে সকাল সকাল খিচুড়ি বানিয়ে নিয়েছি, আর সাথে একটু ঘি অ্যাড করে দিয়েছি, আর ওখানে দুটো ডিম সেদ্ধ রেখেছি। তো চলো বন্ধুরা, গরম গরম খিচুড়ি সকাল সকাল সবাই মিলে আজ খাওয়া দাওয়া করব। বাচ্চা বড় সবাই খেলে কারোর কোনো অসুবিধা হবে না, একদমই হেলদি খাবার।
সকাল সকাল ব্রেকফাস্টের জন্য খিচুড়ি বানিয়ে ফেলেছি।
তো চলো, রেডি হয়ে গেছে খিচুড়ি। সকাল সকাল ডিম সেদ্ধ, পাঁপড় ভাজা আর হচ্ছে খিচুড়ি।
তো দেখো বন্ধুরা, বাচ্চা বড় সবাই মিলে খিচুড়িটা খাবো।
তো মাম্মামকে আর সঙ্গীতকেও দিয়ে দেব।
আজ আমাদের সকালবেলার ব্রেকফাস্ট ডিম সেদ্ধ, পাঁপড় ভাজা আর গোবিন্দভোগ চালের খিচুড়ি।
দেখলে তো মাম্মাম সকাল সকাল দাদার সাথে দুষ্টুমি শুরু করে দিয়েছে, আর দাদা এক বক্স বিস্কিট নিয়ে সকাল সকাল খেতে বসে গেছে।
সামান্য একটু ঘি আর জিরে গুঁড়ো দিয়ে এই খিচুড়িটা বানিয়েছি ঝটপট প্রেশার কুকারের মধ্যে।
আর আমি দেখো সকালবেলার ব্রেকফাস্টটা বানিয়ে ফেলেছি। কেমন লাগছে সকালবেলার ব্রেকফাস্টটা অবশ্যই কমেন্টে জানাবেন।
তো আপনারাও চাইলে বাড়িতে এভাবে বানিয়ে ফেলতে পারেন সকাল সকাল ব্রেকফাস্ট।
তো চলো আমিও খেয়ে নেব, সাথে Samriddhi আর সঙ্গীতকেও সকাল সকাল ব্রেকফাস্টটা করিয়ে নেব।
আমরা তো বানিয়েছি, আর এরপর সঙ্গীত আর সমৃদ্ধিকে টিফিন খাওয়ানোর জন্য আমি চলে যাব, আর আমরা নিজেরাও খাবো।
আর সকালের এই হেলদি জলখাবারটা বাচ্চা বড় সবাই খেলে একদম পুষ্টিকর খাদ্য।
তো চলো বন্ধুরা, দেখতে থাকো সকালবেলা ব্রেকফাস্টটা কেমন লাগলো।
তো চলো আমি তো রান্নাঘরে প্লেটটা সাজিয়ে নিলাম, নিয়ে আমি নিজের জন্যও কিছুটা খিচুড়ি, পাঁপড় ভাজা আর ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি। আমিও খেয়ে নেব সকাল সকাল, কারণ আজ সকাল সকাল খাওয়া দাওয়া করবো। আর মাম্মাম সকাল সকাল কী কাণ্ড ঘটিয়েছে সেটাইও দেখাবো।
কি করে গো মাম্মা? মাম্মাম কি করে? মায়ের কোলে খেলা করে, ডলকে নিয়ে খেলা করে। তুমি খেলা করছো? ডলকে নিয়ে খেলছো? ওরে বাবা, আমার মাটা তো, মাম্মা তো কত ভালো মেয়ে, কত ভালো মেয়ে। ডলটাকে জামা পরিয়ে তার সাথে খেলা করছে, কি মজা দেখো মাম্মামের। ও ছোটবেলায় কত কিছু করে।
তো মাম্মাম আজ ভীষণ খুশি, মায়ের কোলে সকাল সকাল আদর খেলো আর ওর পছন্দের ডলকে জামা পরালাম সকাল সকাল, তাই খুশিতে দেখো কি কি করে বসছে।
হ্যাঁ মা।
এই দেখো চকলেট খেয়ে মেয়ে মুখ ভর্তি করে দিয়েছে। তো সকাল সকাল মাম্মামের একটার পর একটা কাণ্ড কারখানা দেখতে দেখতে আমি তো হেসে লুটোপুটি খেয়ে গেলাম বন্ধুরা। সকালের ব্রেকফাস্টটা খাওয়া শুরু না করতেই করতেই মাম্মাম কী যে কাণ্ড ঘটায় একের পর এক দেখতে দেখতে আমি হেসে লুটোপুটি খেয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারাও কি আমার মতন হাসছেন? দেখলেন তো মাম্মামের সকাল সকাল কত কিছু কাণ্ড কারখানা। তো আজকের ছিল এই ছোট্ট ব্লগটি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। আজকের মতো টাটা বন্ধুরা, ধন্যবাদ।